আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Zubair Hasan. আজকের আলোচনা পাকিস্তান সৌদি আরব প্রতিরক্ষা চুক্তিতে তুরস্কের যোগদান। মুসলিম ন্যাটো সামরিক জোট কি আসছে? গত বছর দুই হাজার পঁচিশ সালের সতেরো সেপ্টেম্বর পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়। ওই প্রতিরক্ষা চুক্তি নিয়ে মুসলিম দেশগুলোতে অনেক আলোচনা ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। কারণ চুক্তিতে বলা হয়, পাকিস্তান ও সৌদি আরব এই দুই দেশের মধ্যে যে কোনো একটি দেশ আক্রান্ত হলে তা উভয় দেশের উপর আক্রমণ বলে গণ্য হবে, যা অনেকটা ন্যাটো সামরিক জোটভুক্ত দেশগুলোর পারস্পরিক সামরিক চুক্তির মতো। এদিকে গত নয় জানুয়ারি মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ খবর প্রকাশ করে যে উপসাগরীয় অঞ্চল ও ইরানকে ঘিরে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে তুরস্ক ওই পাক সৌদি প্রতিরক্ষা চুক্তির মধ্যে অন্তর্ভুক্ত হতে চাচ্ছে। এ নিয়ে তুরস্ক জোরেশোরে চেষ্টা তদবির করে যাচ্ছে এবং এ সংক্রান্ত আলোচনা বেশ উন্নত পর্যায়ে রয়েছে। ব্লুমবার্গ জানিয়েছে, পাক সৌদি প্রতিরক্ষা চুক্তির মধ্যে তুরস্কের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি। এই উদ্যোগ বাস্তবায়িত হলে মধ্যপ্রাচ্যে একটি নতুন সামরিক জোট গঠিত হতে পারে। বস্তুত পাকিস্তান, সৌদি আরব এবং তুরস্কের মধ্যকার সম্পর্ক ক্রমান্বয়ে আরও ঘনিষ্ঠ হয়ে উঠছে। রয়টার্সের এক প্রতিবেদন থেকে এর ইঙ্গিত পাওয়া যায়। নয় জানুয়ারি বার্তা সংস্থা রয়টার্স জানায় যে পাকিস্তান খুব শিগগিরই সুদানের সেনাবাহিনীর সঙ্গে ওয়ান পয়েন্ট ফাইভ বিলিয়ন ডলারের একটি অস্ত্র চুক্তি করতে যাচ্ছে। উল্লেখ্য যে সুদানের সেনাবাহিনী সৌদি আরব ও তুরস্কের সমর্থন পাচ্ছে। এই সেনাবাহিনী সংযুক্ত আরব আমিরাতের সমর্থিত র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ নামের আধা সামরিক বাহিনীর বিরুদ্ধে লড়াই করছে। অর্থাৎ সুদানে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত বিপরীত মুখে অবস্থান করছে। রয়টার্স জানিয়েছে, পাকিস্তান সুদানের সেনাপ্রধান আবদেল ফাতাহ আল বুরহানের সরকারি সেনাবাহিনীর কাছে দশটি কারাকরম এইট লাইট অ্যাটাক বিমান বিক্রি করবে। এছাড়া নজরদারি ও আত্মঘাতী হামলার জন্য ব্যবহৃত দুইশোটির বেশি ক্যামিকেজ ড্রোন বিক্রি করবে। এছাড়াও উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে। পাকিস্তানের অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর এয়ার মার্শাল আমির মাসুদ রয়টার্সকে বলেন, এই অস্ত্র বিক্রির চুক্তিটি সম্পন্ন হয়ে গেছে। তিনি আরও জানান যে এই চুক্তির আওতায় জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানও অন্তর্ভুক্ত হতে পারে। সামরিক বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান, তুরস্ক ও সৌদি আরবের মধ্যে যদি একটি ত্রিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর হয়, তবে তা এই অঞ্চলের তিনটি বৃহৎ দেশকে একত্রিত করবে। এই তিন দেশের প্রত্যেকটির রয়েছে আলাদা ও বিশেষ সক্ষমতা। যেমন তেল সমৃদ্ধ সৌদি আরব হল আরব বিশ্বের একমাত্র জি টোয়েন্টিভুক্ত অর্থনীতির দেশ। এ দেশেই মুসলমানদের দুটি পবিত্রতম স্থান মক্কা ও মদিনা অবস্থিত।
অন্যদিকে পাকিস্তান হল মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্র, আর তুরস্ক ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত একটি দেশ। ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী তুরস্কের অধীনে রয়েছে। তুরস্ক এবং পাকিস্তান উভয়ই বর্তমানে বড় অস্ত্র প্রস্তুতকারী এবং রপ্তানিকারক দেশে পরিণত হচ্ছে। তুরস্ক ইউক্রেনকে ড্রোন সরবরাহ করেছে, যা ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করছে। তুরস্ক সিরিয়ার প্রধান সামরিক সহায়তাকারী দেশে পরিণত হয়েছে। তুরস্কের সেনারা লিবিয়া ও সোমালিয়াতেও মোতায়েন রয়েছে। এদিকে অর্থনৈতিক সংকটে থাকা পাকিস্তান তার সামরিক দক্ষতাকে অর্থনৈতিক লাভে রূপান্তর করার চেষ্টা করছে। গত ডিসেম্বরে পাকিস্তান লিবিয়ার কাছে সামরিক সরঞ্জাম বিক্রির জন্য চার বিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে। ওই চুক্তির আওতায় ষোলোটি জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে রয়টার্স আরও জানিয়েছে যে এবছরের জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের শুরুতে পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান ক্রয় বিক্রয় সংক্রান্ত আলোচনা হয়েছে, যার আনুমানিক মূল্য প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। সৌদি আরব পাকিস্তানকে যে কয়েক বিলিয়ন মার্কিন ডলার ঋণ দিয়েছে, সেখান থেকে এই দুই বিলিয়ন ডলার সমন্বয় করা হবে। এভাবে ঋণের বদলে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান বিক্রয় পাকিস্তানের জন্য এক ভালো কৌশলে পরিণত হয়েছে। উল্লেখ্য যে জে এফ সেভেন্টিন যুদ্ধবিমানগুলো চীন ও পাকিস্তান যৌথভাবে উৎপাদন করে থাকে। বস্তুত পাকিস্তান, সৌদি আরব ও তুরস্কের মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে। যেমন পাকিস্তান ঐতিহাসিকভাবে সৌদি আরব এবং তুরস্ক এই উভয় দেশের সঙ্গেই ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে। তবে সৌদি আরব ও তুরস্ক সবসময় এক কাতারে ছিল না। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান দুই হাজার এগারো সালে শুরু হওয়া আরব বসন্তের সময় মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার মুসলিম দেশগুলোর এক নায়কতান্ত্রিক সরকার ব্যবস্থা উচ্ছেদের গণ আন্দোলনকে সমর্থন করেছিলেন। অন্যদিকে সৌদি আরব এসব আন্দোলনকে তাদের রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য হুমকি হিসাবে দেখেছিল। এ কারণে সৌদি আরব এবং তুরস্কের মধ্যকার সম্পর্ক তখন শীতল হয়ে পড়েছিল, যার ফলশ্রুতিতে লিবিয়া, সিরিয়া, মিশর এসব দেশের সংঘাতপূর্ণ পরিস্থিতি নিয়ে সৌদি আরব এবং তুরস্কের মধ্যে বিরোধ বাধে। তখন সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত লিবিয়ায় তুরস্কের বিরুদ্ধে একজোট হয়েছিল। ওদিকে মিশরের প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে সমর্থন দিয়েছিলেন প্রেসিডেন্ট এরদোগান। এর বিপরীতে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত যৌথভাবে প্রেসিডেন্ট সিসিকে সমর্থন করেছিল। প্রেসিডেন্ট এরদোগান মিশরের প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে উৎখাত করার কারণে প্রেসিডেন্ট সিসির ওপর চরম নিন্দা করতে থাকেন। এছাড়া দুই হাজার আঠারো সালে সৌদি গোয়েন্দা সংস্থার হাতে সাংবাদিক জামাল খাশোগি তুরস্কে অবস্থিত সৌদি দূতাবাসে নিহত হলে তুরস্ক এবং সৌদি আরবের মধ্যে চরম উত্তেজনা তৈরি হয়। এদিকে দুই হাজার সতেরো সালে সৌদি আরব কাতারের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ, কূটনৈতিক নিষেধাজ্ঞা জারি এবং সামরিক হুমকি প্রদান করলে তুরস্ক কাতারকে রক্ষায় ছুটে যায়।
এভাবে দুই হাজার এগারো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত টানা দশ বছর সৌদি আরব এবং তুরস্কের মধ্যে উত্তেজনাকর সম্পর্ক বিরাজ করে। তবে এরপর থেকে সৌদি আরব ও তুরস্কের মধ্যে সম্পর্ক উষ্ণ হতে থাকে, যার ফলে এখন মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে কূটনৈতিক সম্পর্কের বড় ধরনের পরিবর্তন এসেছে। প্রেসিডেন্ট এরদোগান ও সিসি এখন ঘনিষ্ঠ হচ্ছেন। এর পেছনে রয়েছে গাজায় ইসরায়েলের যুদ্ধ নিয়ে উদ্বেগ। এছাড়া লেবানন, সিরিয়া ও ইরানের উপর ইসরায়েলের বিস্তৃত হামলাও তুরস্ক মিশরের এই ঘনিষ্ঠতার কারণ। ওদিকে সৌদি আরব এবং তুরস্কের মধ্যে দুই হাজার একুশ সালের দিকে সম্পর্ক পুনরুদ্ধার হওয়ার পর এখন সিরিয়ার মতো উত্তপ্ত অঞ্চলে দুই দেশ কৌশলগতভাবে একই অবস্থানে এসেছে। সাম্প্রতিককালে প্রেসিডেন্ট এরদোগান ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান দুজনেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানিয়েছিলেন যে যেন তিনি সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার সরকারের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন। এদিকে তুরস্ক ও সৌদি আরব এখন সুদানের গৃহযুদ্ধেও একই পক্ষকে সমর্থন করছে। সেখানে সৌদির তুর্কি সমর্থিত সুদানের সেনাবাহিনী লড়াই করছে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত আধা সামরিক বাহিনীর বিরুদ্ধে। ওদিকে ইয়েমেন গৃহযুদ্ধে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের অংশীদারিত্বমূলক সম্পর্ক ভেঙে গেছে। সম্প্রতি সৌদি আরব ইয়েমেনে সংযুক্ত আরব আমিরাতের মিত্র দক্ষিণ ট্রানজিশনাল কাউন্সিল বা এসটিসি বাহিনীর বিরুদ্ধে বিমান হামলা চালিয়েছে এবং সৌদিপন্থী পিএলসি সরকার বাহিনী ইয়েমেন থেকে সংযুক্ত আরব আমিরাত সমর্থিত এসটিসি বাহিনীকে উৎখাত করে দক্ষিণ ইয়েমেনে সৌদি আরবের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়েছে। সুতরাং এ সমস্ত কিছুই ইঙ্গিত দিচ্ছে যে আগামীতে পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরব মিলিতভাবে এক সামরিক জোটের দিকে অগ্রসর হচ্ছে, যাকে বলা যায় আগামী দিনের নয়া মুসলিম ন্যাটো সামরিক জোট। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।